Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি এই গরমে মোটামুটি ভালো আছি, বেশি ভালোও নেই বেশি খারাপও নেই। যা গরম পড়েছে বাপরে বাপ, যা গরম আর বলে কাজ নেই। মানে 38 39 চলছেই, 38 নাহলে 39, 39 নাহলে 38। ওহ, কবে যে একটু বৃষ্টি হবে don't know, বুঝতে পারছি না কবে বৃষ্টি হবে। মানে বৃষ্টির দিকে তাকিয়ে আছি, মানে আকাশের দিকে চাতক পাখি যেরকম তাকিয়ে থাকে সেরকমভাবে তাকিয়েছি, যদি একটুখানি ঝড় বৃষ্টি হয় না একটু আরাম হয়, একদিনের জন্য হলেও আরামটা খুব দরকার। আর পারা যাচ্ছে না গরমে, উফ এত গরম পড়েছে। আর এবছর তো মানে কালকে যেটা আমরা ওয়েদার রিপোর্টে দেখলাম, মানে এখানে কলকাতায় আর কি 40 ক্রস, তারপরে এখানেও জামশেদপুরে 40 ক্রস, এখানে এখনো হয়নি 40 ক্রস, এখানে 39 40 দেখাচ্ছে না, 39ই লাস্ট। তো আহমেদাবাদ মানে গুজরাট, আগে যে আহমেদাবাদ আমরা ছিলাম ওখানে মানে এখনো পর্যন্ত 35ই ক্রস করেনি। মানে ভাবো ওটা সব থেকে ওখানে মানে সব থেকে বেশি গরম পড়ে, 51 ডিগ্রি পর্যন্ত চলে যায় ওখানে গরম। কিন্তু এবছর ওখানে 35 ক্রস করেনি, বাট এখানে 40 ক্রস করে গেছে। মানে ভাবো, মানে মানে ইমাজিন করা যায় যে কীরকমভাবে গরমটা পড়ছে, বাপ রে বাপ। মানে উল্টোটা হয়ে গেছে, ওদিকে বেশি গরম পড়ে কিন্তু ওদিকে এখন গরম বেশি নেই, এদিকে গরম বেশি। ও হাওয়া দিচ্ছে কিন্তু হাওয়াটা মানে যে দিচ্ছে গরম না, ঠান্ডাই হাওয়াটা, কিন্তু সেই হাওয়াটা মানে বেশিক্ষণ গায়ের উপর থাকছে না। ওফ, এই যে হাওয়া দিচ্ছে দেখছো, জানলা দিয়ে হাওয়া আসছে। একটু যদি বৃষ্টি হয় তাহলে সারা পৃথিবীটা মানে একটু ঠান্ডা হয়। চলো ব্লগটা শুরু করলাম, প্রচণ্ড গরম, গরমে ব্লগটা শুরু করতেও আজকে একটু লেট হয়ে গেল। আজকে অলরেডি 11টা বেজে গেছে, সকাল থেকে আর ভিডিও করা হয়নি। বাবাই ঘুমাচ্ছিল বলে কিছু কাজ করেছি, কাজ বলতে এই জামা কাপড়গুলো গেছে ছাদে মেলেছি, অল্প মানে মশারিটা ওর বাবার ব্যান্ডটা ওগুলো জল পড়বে তো ওগুলো ছাদে মেলেছি, বাকিগুলো সব ঘরে মেলেছি। এখন এসছি বাবাইকে খাইয়ে টাইয়ে, এই যে বাবাইকে খাইয়ে টাইয়ে এবারে এখন এসছি বিছানা পরিষ্কার করতে। ওকে না সকালবেলা উঠেই আমি ভালো করে মানে মুখ হাত পা ধুয়ে গা হাত পা পুরো মুছিয়ে পাউডার মাখিয়ে দিয়েছি, ওর না ঘামাচি বেরিয়েছে একটু একটু গরমের জন্য। চলো অনেকক্ষণ ধরে বকবক করছি, কোনো কাজ বাজ হচ্ছে না, কাজে কুড়েমি হয়ে যাচ্ছে। তো চলো কাজ বাজগুলো সেরে নিই, আর তোমরা আমার সাথে পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? চলো। কে ছিঁড়ল পেপারটা, কে করলো পেপার ছিঁড়ে দিল কে? বাবাই শোনা নাকি?
এই কম্বলটা দেখছো, ভাবছো এত গরমে কম্বল কেন? কম্বলটা না মানে লাগে বলতে ভোরের দিকটা না তখন একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো ওই জন্য এই কম্বলটা গায়ে দিয়ে নেয়। কিন্তু এই কম্বলটা এখন গায়ে দেওয়ার মতো নেই অবশ্য, এটা কাচাতে দেওয়া হবে, তো সময় হচ্ছে না যেটা কাচাতে দেবো। তো যেহেতু এটা কাচাতে দেওয়া হয়নি বা ওয়াশ করা হয়নি, সেজন্য এটাকে না আমি ভেতরে ঢোকাতে পারিনি। এটা ওয়াশ করিয়ে আমি এক করে বিছানার তলায় এটাকে ঢুকিয়ে দেবো, পার্সেল করে দেবো, ব্যাস হয়ে যাবে। ভোরবেলার দিকটা একটু ঠান্ডা লাগে তো, তাই ওর পাপাই কম্বলটা গায়ে দেয়, কিন্তু এটা ওয়াশ করিয়ে বিছানার তলায় ঢুকিয়ে দেবো। কম্বল দেখে কেউ ভেবো না যে এখানে ঠান্ডা আছে, এখানে হ্যাঁ এখানে মানে অন্যান্য জায়গার মতো অত গরম নেই, বাট এখানে গরম আছে। বিছানা টিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে। ও হাঁপাচ্ছি গরমে। বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখি দাঁড়ো মোবাইলে কত চার্জ আছে একটু দেখে নিই। আবার 90 আছে, 90 আছে, ঠিক আছে। এই দেখো বিছানা গুছানো পুরো রেডি, কমপ্লিট করে ফেলেছি একদম গুছিয়ে। চিন্তা নেই, বাবা একটু পরে এসেই বিছানাটাকে ঘেটে দেবে। দরজাটা বন্ধ করে দিই, দরজা। এবার ওকে একটু চান করিয়ে দেবো। দেখো কি অবস্থা দেখছো, দেখো দেখো চান করতে এসছে একজন, চান করতে এসছে, দেখো ওকে চান করিয়ে দেবো। যা গরম বাপরে বাপ, চান করিয়ে ওকে ঘুম পাড়াই, তারপরে আবার বাকি কাজ করবো। এ বাবা, এটা চান হচ্ছে নাকি কি হচ্ছে তা? বা হ্যাঁ কি করছো? এদিকে তাকিয়ে বলো, মায়ের দিকে তাকিয়ে বলো কি করছো? ও ঠিক আছে করো। দুপুরবেলা না আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম, কাজকর্ম সেরে বাবাইকে চান টান করিয়ে ওর পাশে শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছি। পেপে এখন এই যে মাছ দুপুরবেলা একটু ভেজে রেখেছিলাম, 4 পিস মাছ আছে, 1 পিস বাবাই খেয়ে নিয়েছে। 4 পিস মাছ দিয়ে আমি এই যে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি করবো। আর এদিকে উচ্ছে আর হচ্ছে আলু কেটে রেখেছি, এর মধ্যে আলু আছে, আলুটা নিচে আর উচ্ছেটা উপরে ভেসে গেছে। উচ্ছে আলু ভাজা করবো আর মাছের ঝোল করবো। ভাতটা কিছুটা আছে, প্রায় নেই বললেই চলে, অল্প কয়েকটা আছে। যাই হোক, এ বাবা এই তেলটা রয়ে গেছে, তেলটা আচ্ছা মনেই ছিল না। তো এই মাছের ঝোল উচ্ছে আলু ভাজাটা করে এখানকার রান্নাঘরের কাজটা মোটামুটি কমপ্লিট করে একটু ছাদে গিয়ে বসে থাকবো। নিচে প্রচুর একটা হল হলানি গরম লাগছে, ভালো লাগছে না। আর কিছু জামা কাপড় আছে বাবাইয়ের, ওগুলো ধুয়ে মেলে দিয়ে তারপর ছাদে যাব। আর বাবাই ওখানে কোনটা দেখ বাবা, জঙ্গলে যাচ্ছি। আচ্ছা রাখো রাখো, এখানে রাখো, এখানে রাখো, আমি চালিয়ে দিচ্ছি, এখানটা রাখো, রাখো, চালিয়ে দেবো।
এই যে সন্ধেও দিয়ে নিয়েছি, সন্ধে দেওয়া হয়ে গেছে।
চালিয়ে দেব।
হ্যাঁ বাবাই দিচ্ছি, এক দিয়েছে নাও।
দেখি।
এখন রান্না বান্নাটা সেরে ছাদে যাবো, ছাদে গিয়ে বসে থাকবো অন্ধকারে, একদম আরাম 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 আরাম। 7টা বাজতে 5 মিনিট বাকি এখন, সন্ধে 7টা বাজতে 5 মিনিট বাকি। আলুগুলো না মানে দিয়েছি অনেকক্ষণ হয়ে গেছে, গলছে না। এই যে দেখো ঝোল ফুটছে, ঠিক আছে, ঝোল ফুটে গেছে। কোথায় জল ফেলেছো? কোথায়? ওইখানটায়?
এটা।
ও জল ফেলো না, পড়ে যাবে ধুম করে। ধাপা হয়ে বাবা হয়ে
গামছা নেবে, গামছা।
দিচ্ছি। এই দেখো উচ্ছে আলু ভাজা হচ্ছে, উচ্ছে আলু ভাজা। এদিকে মাছের ঝোল রেডি হয়ে গেছে, পটল আলু দিয়ে মাছের ঝোল।
গামছা নেবে, গামছা। গামছা নেবে, গামছা।
গামছা নেবে? দিচ্ছি। গামছাগুলো ধোবো তোমার, এই নাও ধরো, যাও। রেডি হয়ে গেছে। এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা, এটা হয়ে গেলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে রান্না। বাবা এটা বাবা তো জল খেতে এসছে, জল খেতে এসছে। রান্না বান্না সব কমপ্লিট করে ছাদে চলে এসছি। ছাদে লাইটটা জ্বেলে দিয়ে আর একটু ঘুরছি, মানে ছাদে একটু হাওয়া আছে, আর নিচটা না গুমোট হয়ে আছে এখন, নিচটা ঠান্ডা হতে হতে একটু টাইম লাগবে। তো ছাদে লাইটটা জ্বেলে দিয়ে দাঁড়িয়ে আছি। আর এই দেখো বাবাই, এইদিকে আসো, এইদিকে আসো, ওইদিকে গরম, এদিকে চলে আসো। তো একটু আরাম আছে। ও নিচটা এত গুমোট হয়ে আছে, এই গুমোটটা কাটতে টাইম লাগবে, 8টার পরে এই গুমোটটা কাটবে, এখনো অবধি গুমোট হয়ে আছে। সব কাজকর্ম সারা হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন এসছি ফ্যানটা মশারির মধ্যে ঢুকিয়ে, মানে মাথাটা, ফ্যানের মাথাটা একটু মশারির মধ্যে ঢুকিয়ে তারপর আমরা মশারিটা গুজি, কারণ মশারির বাইরে ফ্যান চললে তো ভেতরে আর হাওয়া ঢোকে না। তো সেই জন্য এখন মশারির মধ্যে ফ্যানটা ঢুকাবো, যেটা একটু জোরে বেশি চলে সেই ফ্যানটার তারটা অনেকটা ছোট, ওটা আর একটা এক্সটেনশন ওয়্যার দিয়ে ওটাকে লম্বা করতে হবে। তো তার জন্য এক্সটেনশন ওয়্যারটা বার করছি। এই যে এই এক্সটেনশন ওয়্যার, এটা দিয়ে ফ্যানটাকে লম্বা করব, মানে ফ্যানের তারটাকে লম্বা করব, করে ওটাকে মশারির মধ্যে ঢুকাবো। তাহলে বাবাইয়ের না অনেক ঘাম হয়, ঘাম হয় বলতে মাথায় খুব ঘাম হয়, কানের দুপাশে মাথায় ঘাম হওয়ার জন্য ঠান্ডা লেগে যায়। তো সেইটাকে রোকার জন্য এই ব্যবস্থা।
আর এই কম্বলটা আজকে আবার ভিজাবো, বাবা এই মশারিটা খাটিয়ে দিয়ে এসে তারপর কম্বলটাকে আবার ভিজাবো। এই কম্বলটা এই যে এক্সটেনশন ওয়্যার দিয়ে চলছে ফ্যান, এই একটা ফ্যান, এই একটা ফ্যান, দুটো ফ্যান চলছে এক্সটেনশন ওয়্যারে। আর এর তারটা যেহেতু একটু মোটা, মানে প্লাগটা যেহেতু মোটা, সেহেতু না নর্মাল বোর্ডে ঢুকবে না, এই বোর্ডটা লাগবে।
একটু না, অনেকটাই মোটা।
তো এই বোর্ডের জন্য লাগিয়ে এরমভাবে দুটো ফ্যান চালানো হয়েছে পুরো। এখন বাজে হলো রাত 12টা 20, 12টা 20 বাজে পুরো, দেখতে পাচ্ছ? রাত 12টা 20 বাজে। তো এখন আমি সমস্ত কাজকর্ম প্রায় শেষ। এই যে জামা কাপড়গুলো এখানে টাল হয়ে রয়েছে, এগুলো কাল সকালে ভাঁজ করবো, কারণ এখন আর সময় নেই। সময় নেই বলতে ইচ্ছেও নেই এখন এত রাত্রে কাজ করো। এখন আবার একটু ফেসবুক নিয়ে ব্যস্ত হতে হবে না, আমার ভিডিওটা এডিট করে রাখতে হবে, কাল সকাল সকাল পোস্ট করতে হবে, কিছু কাজ আছে। এখন ঘুমোবো না, এইসব কাজগুলো আর কি করবো। ভিডিও এডিট আছে, ফেসবুকে কিছু কাজ আছে, এই টুকটাক কাজগুলো সেরে তারপর শোবো। ঘুমোতে ঘুমোতে একটা দেড়টা, কাল সকালবেলা উঠবো, আবার বরের টিফিন করতে হবে, টিফিন নিয়ে যাবে। তো চলো আজকের মতো এখানেই আর কি ভিডিওটা আমি শেষ করছি। দাঁড়াও, রান্নাঘরের লাইটটা অফ করে দিই। ভিডিও শেষ করছি, শেষ করছি, শেষ আর করা হচ্ছে না। বাসনগুলো না মেজেছি, দেখো শুকিয়ে গেছে, মানে জলটা যে ঝরা সেটা ঝরে গেছে। বর্ষাকাল হলে এটা কত টাইম লাগে, কিন্তু যেহেতু এটা গ্রীষ্মকাল টাইমটা কিন্তু অতটা লাগছে না, মানে মেজে রাখার সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে বাসনপত্র। যাই হোক, ভিডিওটা আমার এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো। আর যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে যেও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে মতো এখানেই শেষ করছি। Tata, good night.